আর দাও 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 দে আলম ভাই, এটা হলো। এই যে দর্শক, এটা হয়ে গেল। দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখছি সামনে হচ্ছে আলম ভাই, চট্টগ্রামের ব্যবসায়ী। ওনার ব্যবসায়ী হচ্ছে চট্টগ্রামে, এবং আপনারা দেখছেন যে উনি যে কুরবানির ষাঁড় গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেবো। আসলে আজকে হাটে যে গরুগুলো আছে সেগুলো খুব ভালোভাবে আমরা আপনাদের দেখাতে পারিনি, এবং উনি যে আজকে গরুগুলোর দাম দিচ্ছেন আমরা সেগুলোর তথ্য আপনাদের দেব। এই যে দেখছি এখানে গরু। আলম ভাই, খুলে দেখার মতো স্পেস আছে?
আছে আছে আছে।
আছে, এখন হইছে, আমরা দেখছিলাম।
আজকে পানির দামে দাম গরু, পানির দামে দাম,
হ্যাঁ, পানির দামে দাম, আমরা জানতে পারবো, আমরা জানতে পারবো।
আমদানি বেশি তো এই কারণে গরুর দাম কম, আমদানি বেশি গরুর দাম কম।
আমদানি বেশি, গরুর দাম কম বলছে। আমরা দেখি, আমরা দেখি একটু ওইদিকে যাওয়ার চেষ্টা করি।
এটা নাও, সাথীটা নাও।
পিছনে যান, পিছনে যান। কোনটা আলম ভাই? এটা
টাকা লাগবে আগুন ধরে সাড়ে পাঁচ মন করে দাম ধরবে, আগুন ধরবে টাকা।
কত দেওয়া?
দাম দিয়েছি
একদম চাওয়া পঁয়ষট্টি,
লোক তুই চাই সময় যেটা
মানুষেরটে দুই লাখ বিশ চাচ্ছেন, পঁয়তাল্লিশ বলছেন।
হ্যাঁ।
আজকে সব গরু এরকম ভাই আমার।
সব মোটা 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 গরু, মানে তার মানে আপনি আজকে দেড়ের উপরে দুইয়ের নিচে, দেড়ের উপরে দুইয়ের নিচে। দর্শক শুনছেন যে দেড়ের উপরে দুইয়ের নিচের গরু উনি আজকে কিনছেন। আমরা দেখব আহ দিনাজপুর জেলার কাহারোল হাটে যে কুরবানির ষাঁড় গরু কিনছেন আলম ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। আমরা দেখি উনি
কত তুমি একদম দুই লাখ দে তোর জন্য বাইশ হাজার দাম দেবো, আমি কিন্তু বেশি কথা বলবো মোর তো লস ভাই, মুই আজ প্রথম আসছু ঠিক আছে। আরে বিরাট গরু রে, আর কোয়া বাড়ি বাড়ি ঘুরটা।
এ দশ হাজার করে দিন যা,
এই তুমি এটা কোনো কথা হয়? দোকান দুই ভাঙাই যা,
দশ হাজার করে দিন যা, দে একটা গরু যা,
ওই পনেরো হাজার তো একবারে গোছ তুমি এক
দে যা।
না ভাই, মুই কিনতে পাইছি ওটা। পিটা পিটা এটা গরু দে রে ভাই, ওইটা
আলম ভাই আজকে বাজার কেমন?
আছে ভাই, গরুর যেমন আছে
হ্যাঁ গরু
বিশ হাজার টাকা ওটা দিবে কই দি
এই আরো এক হাজার দিন যা।
হবে না ভাই,
কত চাইছে?
জঙ্গা ডঙ্গা এ দু কাটা হুন্ডাল একবার পর আলম ভাই দিবে তাই জন্য গরু দু নাই নদী, এটা বারো হাজারের গরু।
এই বারো হাজার করে যা।
বারো হাজার।
তুই দেখে ভাই, দেখে।
দর্শক শুনছেন, বারো হাজার দাম দিচ্ছে।
মাল ভাই একের মাল, এর তুলনায় আজকে মানে সুন্দর গরু নাই, এর তুলনায় সুন্দর গরু আজকের বাজারে এর তুলনায় সুন্দর গরু নাই।
সুন্দর গরু নাই। হ্যাঁ সোজা কত, সোজা কত দেখি তো। হ্যাঁ আজকের বাজারে স্বর্ণা স্বর্ণা একটু স্বর্ণা, এই এটা একটু ছবিটা নেই, একটু ছবিটা নেই।
চাইলে ভাই সাড়ে তিনশো চা যাবে, দাম চাইলে আপনি।
আরে পাইছি তো, ওইটা আপনার সম্মান ডঙ্গা হাজার।
আপনার সম্মান ডঙ্গা হাজার দিছে ভাই, আমরা তো শুনি নাই কত দাম দিছে না দিছে। বিলা করা যাবে না, বিলা করা যাবে না, ব্যস্ত বিলা করা যাবে না।
বিলা করা যাবে না ভাই, বিলা করা মানে দাম কম আছে, অন্য অন্য বাজার চেয়ে দাম কম আছে, দশ পনেরো হাজার পিসে কম আছে।
হ্যাঁ অন্যান্য বাজারে হচ্ছে দাম করছে। আমরা আলম ভাইয়ের কাছ থেকে শুনি কত টাকা মন চলছে আলম ভাই? বত্রিশ। এই যে কথাটা ভালো লাগলো, তার মানে গরুর দাম কমে নাই। অনেকে বলছে যে কম আজকে বাজার। দর্শক শুনছেন যে অনেকেই বলছে কম, কিন্তু গরুর দাম এই যে এখানেও লটে লটে গরু কিনছেন, এক লটে এক লটে গরু দেখছেন আলম ভাই। দেখুন না, দেখুন
পুরো মাথা ভালো খুব।
আলম ভাই কটা লটে? ছটা। কে মেম্বারের সঙ্গে হচ্ছে নাকি? চাচা, মেম্বার চাচা। দর্শক শুনছেন, মেম্বার চাচার সঙ্গে দরদাম চলছে। আ পাগড়িটা বান্ধি হয়। আচ্ছা দর্শক শুনছেন, মেম্বার চাচা দরদাম চলছে,
খেলা হবে
খেলা হবে কুরবানির হাটে।
হবে হবে হবে।
খেলা হবে।
এটা কোনো বাদ দে না, তুই এটা কোনো নিন না, তুই ওই চারটা নি, ভালো চারটা নি। এটা এটা গুলো তার মধ্যে ঝালি বাঁধ।
এটা করে খারাপ কজে, এটা করে খারাপ। কত করে চাইছেন মেম্বার সাহেব?
টঙ্গরি দিবি আশি ভাঙি আর আশি হাজার টাকা মিলে কিনে যাচ্ছি।
মেম্বার সাহেব কত করে চাইছেন পার পিস? দশ, দুশো দশ, দুশো দশ। আলম ভাই যে দামটা বলছে আমি শুনছি, কিন্তু এটা ভিডিওতে প্রকাশ করব না। কে প্রকাশ করব? প্রকাশ করা যাবে না, দর্শক শুনছেন?
মাল আছে তো ভাই, এই মালগুলা দেখ না, এই মালগুলা দেখ না, চার এটা না নর্মাল, এই মাল দেখ না।
হ্যাঁ,
এক লাখ পঁচাশি, ষাট ভাঙ্গ হবে না ভাই।
আমরা দেখি আসলে হাটে এখন একটু চলাফেরা করা যাচ্ছে, আমরা সেটা আপনাদের দেখাচ্ছি যে কিভাবে কি হচ্ছে না হচ্ছে, আমরা সে তথ্যগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করছি। আমরা রয়েছি কাহারোল হাট, কাহারোল হাটে দেড়শো থেকে দুশোর নিচে যে গরুগুলো রয়েছে সেই গরুগুলো আজকে চট আলম ভাই কিনছেন। কেনা শেষ, কেনা আলম ভাই আলম ভাই, আজকে কয় গাড়ি হয়েছে? বাইশটা, মানে এক গাড়ি, এক গাড়ি। আজকে সব বড় গরু নেওয়ার কারণটা কি?
আমাদের মাঠে তো বিভিন্ন ভাইলা গরু লাগে।
হ্যাঁ, হইতে হলো দাম। তাহলে আপনার খামারে এখন আছে চল্লিশ হাজার থেকে শুরু করে চার লাখ পর্যন্ত নাকি? চল্লিশ হাজার থেকে শুরু করে চার লাখ। খামারটা হচ্ছে চট্টগ্রামের কোন জায়গায়?
রাউজান,
রাউজান। পূর্ণাঙ্গ ঠিকানাটা বলেন।
রাউজান সম্বাদজার হাট।
সোমবারের হাট। কার কাছে গেলে পাবে?
আমার আঙ্কেল Mansur Chowdhury, zero one eight one nine ছত্রিশ পঁচাশি চৌত্রিশ,
নাম্বার, নাম Mansur Chowdhury, number? হ্যাঁ, এটা হচ্ছে চট্টগ্রামের। এবার আপনার নাম্বারটা?
zero one seven double five one zero eight three nine four.
হ্যাঁ, ওকে আলম ভাই, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
আমরা শুনলাম যে আজকে গরুগুলো ছিল, আর গরুগুলো কোথায় পাবেন চট্টগ্রামের, আমরা সেই তথ্যগুলো আপনাদের দিয়েছি। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, অবশ্যই একটু চোখ কান খোলা রেখে দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।